বাঁকা চোখ বা ট্যারা চোখের সমস্যা নিয়ে কিছু বলতে। অনেক সময় হচ্ছে ছোট বয়সে বলে যে ও একটু লক্ষ্মী ট্যারা ছিল, বা হচ্ছে যে কেউ এসে বলছে আমার বাচ্চা হঠাৎ করে ট্যারা হয়ে গেছে, বা দেখা যায় কিছু কিছু বাচ্চা জন্মানোর কিছুদিন পর থেকেই চোখের মধ্যে ট্যারা ভাব লক্ষ্য করা গেছে। তো এইটার জন্য কিন্তু ফেলে রাখলে হবে না বা বাড়িতে থাকলে হবে না। এর জন্য এসে আপনাকে ট্যারা চোখ যারা ট্রিটমেন্ট করেন স্পেশালিস্ট, squint স্পেশালিস্ট যারা, তাদের কাউকে কনসাল্ট করতে হবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা জন্মানোর পর ট্যারা চোখ নিয়ে জন্মেছে, সেটাকে আমরা বলি কনজেনাইটাল squint. কনজেনাইটাল squint এর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এরকম থাকতে পারে যে বাচ্চার চোখের মধ্যে হয়তো ক্যাটরাক্ট আছে, হ্যাঁ বাচ্চাদেরও ছানি হতে পারে এবং সেই ক্ষেত্রে বাচ্চার চোখ ট্যারা থাকতে পারে। দেখা যায় যে বাচ্চার চোখ সবসময় কাঁপছে, বাচ্চা ভালো করে দেখতে পাচ্ছে না ক্যাটরাক্টের জন্য এবং তাই জন্য তার চোখে ট্যারা হয়ে গেছে। এছাড়া হচ্ছে কিছু কিছু সময় তারা এমনি ট্যারা চোখ নিয়ে জন্মাতে পারে। ট্যারা চোখ অনেক সময় বংশগত কারণেও দেখা যায়। ফ্যামিলিতে যদি ট্যারা ভাব থাকে তাহলে হচ্ছে বাচ্চার একটা ট্যারা হওয়ার রিস্ক সবসময়ই থাকতে পারে। এছাড়া হচ্ছে কিছু কিছু বাচ্চার চোখে অনেকটা পাওয়ার থাকে এবং সেই পাওয়ার সময় মতো যদি তাকে চশমা পরানো যায়, ইভেন খুব ছোট বাচ্চা 1 বছর 1.5 বছর 2 বছরের বাচ্চার চোখেও যদি অনেকটা পাওয়ার থাকে, তাকে যদি সময় মতো চশমা দেওয়া যায় তাহলে কিন্তু তার ট্যারা ভাবটা অনেকটাই কমানো যায় বা অনেক সময় চশমার উপর দিয়ে সেই ট্যারা ভাবটা একেবারেই লক্ষ্য করা যায় না। তো ট্যারা ভাব যদি দেখা যায় সেই ক্ষেত্রে ইমিডিয়েটলি আপনাকে squint স্পেশালিস্টকে কন্ট্যাক্ট করতে হবে। অনেক বাচ্চার ক্ষেত্রে দেখা গেছে যে তারা হঠাৎ করে ছোট বয়সে কোনো ট্যারা ভাব ছিল না, 3-4 বছর বয়স থেকে হচ্ছে ট্যারা ভাব শুরু হয়েছে। যেটা আমি আগেও হয়তো বলেছি যে মোবাইল ফোন যারা অনেকক্ষণ ধরে দেখছে বা কাছের কোনো কাজ অনেকক্ষণ একটানা বসে বসে করছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করে একটা ট্যারা হওয়ার রিস্ক থাকে। তো তখনও আপনাকে নিয়ে এসে চেক আপ করাতে হবে। যদি পাওয়ার পাওয়া যায় চশমার, সেই অনুযায়ী পাওয়ার চশমা পরতে হতে পারে। আবার হচ্ছে যে অনেক সময় নিউরোলজিক্যাল কোনো কারণ থেকে ট্যারা ভাবটা হঠাৎ হতে পারে, তো সেই হিসেবে সেরকম ইভ্যালুয়েশন করা যেতে পারে এবং ফাইনালি যদি প্রয়োজন পড়ে তাহলে কিছু বিশেষ ধরনের এক্সারসাইজ বা সার্জিক্যালি সেই ট্যারা ভাবকে কারেক্ট করা যেতে পারে। এবং বাচ্চা বয়সে সার্জারি করাবো না, ভয় পাচ্ছি, এগুলোর থেকে বেটার হচ্ছে সার্জারি করানো। তার কারণ হচ্ছে যে আমাদের একটা বাইনোকুলার ভিশন বলে জিনিস হয়, যাতে আমরা প্রত্যেকটা জিনিসের শেপ থেকে শুরু করে 3 ডাইমেনশনাল অ্যাপিয়ারেন্স সেগুলো অ্যাপ্রিসিয়েট করতে পারি। যখন আমার চোখ ট্যারা হয়ে যায় আমার কিন্তু এই ক্যাপাসিটিটা অনেকটাই কমে যায়। আমি তখন আর বাইনোকুলারলি দেখছি না, আমার ব্রেন তখন যে সময় চোখটা ট্যারা থাকছে বা সবসময় যার চোখ ট্যারা আছে, আমি মেনলি কিন্তু আমার একটা চোখ দিয়ে দেখছি, ট্যারা চোখটা আমার খুব একটা ভালো দেখছে না বা ইয়ে হচ্ছে। তো এইসব ক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি সার্জারি করবেন তত তাড়াতাড়ি বাইনোকুলারিটি রেস্টোর হবে এবং এগুলো কিছু কিছু প্রফেশনেও পরের দিকে দেখা যায় যেখানে বাইনোকুলারিটি অত্যন্ত প্রয়োজনীয়।
বাইনোকুলারিটি না থাকলে সেই সব প্রফেশনে যাওয়া যাবে না, বা ভুল করে যদি কেউ ঢুকেও যায় সে সেই প্রফেশনে খুব একটা ভালো করতে পারবে না। তো ছোট বয়সেই ট্যারা চোখের ট্রিটমেন্টটা কিন্তু স্টার্ট করা উচিত, যদি সেটা ছোট বয়সেই ডিটেক্টেড হয়। ট্যারা চোখের কোনো এজ নেই। অবভিয়াসলি যারা বড় বয়সে ট্যারা হচ্ছে বা সার্জারি করাতে এসছে বা ট্রিটমেন্ট করাতে এসছে, বেসিক্যালি ট্রিটমেন্ট আমরা তারও করি, কিন্তু যত ছোট বয়সে যদি কারো ছোট বয়স থেকেই ট্যারা ভাবটা থাকে, সেই ক্ষেত্রে ছোট বয়সেই সেটা ট্রিটমেন্ট খোঁজাটা অনেক বেশি সাহায্য করে যদি বড় বয়সের থেকে। বড় বয়স অবধি ওয়েট করে যাব তারপরে দেখব, এইটা ভয়টা না পেয়ে বরং ছোট বয়সে যেরকম কারো কারো সকলের যে সার্জারি লাগবে এরকমও নয়, কারোর কারোর হয়তো চশমা দিয়ে ঠিক হয়ে গেল, কারোর কারোর হয়তো এক্সারসাইজ দিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু সেটা ছোট বয়সে যখন প্রথম শুরু হচ্ছে জিনিসটা তখন থেকে ট্রিটমেন্ট করালে কিন্তু সেটা অনেক বেশি ফলপ্রসূ হবে নাকি বড় বয়সে গিয়ে করলে। বড় বয়সে যত বড় হবে, ধরুন কারোর দৃষ্টি কম আছে, সে চশমা পরছে না, তার জন্য তার চোখটা ট্যারা হয়ে গেছে, ছোট বয়সে আমি যদি সেটা কারেক্ট করে দিতে পারি তাহলে আর ট্যারা ভাবটা বাড়বে না, ট্যারা ভাবটা হয় কমে যাবে নয় সেম থাকবে। তো এইগুলো ছোট বয়সে যত তাড়াতাড়ি হবে, যে সময় হবে সেই সময় এসে ট্রিটমেন্ট করানোটাই বেটার।